তো দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাবান্না দেখানোর আগে তোমাদেরকে বলি, আজকে সেইভাবে কোনো ভিডিওই করতে পারিনি, কারণ তোমাদের তো বললাম যে আমি একটা কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। তো বুঝতেই পারো যে জল না থাকলে কোনো কাজই সম্ভব না, তো আর কি করব। তো চলো আজকে ভাতের হাঁড়ি থেকেই দেখাই। এখানে ভাতের হাঁড়ির ওপরে একটা কাঁচা লঙ্কা আর একটা লেবু রয়েছে, আর এখানে রয়েছে ভাত, আর ভাতের মধ্যে একটা এই যে পেঁপে সিদ্ধ দিয়েছি, এই হলো। আর এরপর এখানে রয়েছে একটু বেগুনটা লেগে লেগে গেছে, বেগুন ভাজা, আর এখানে রয়েছে হলো পটল ভাজা আর একটু আলু ভাজা। তো এই করেছি। আর এই হলো একটা নিরামিষ তরকারি, যেহেতু আজকে মঙ্গলবার আমরা নিরামিষ খাই, তো একটা নিরামিষ তরকারি করেছি। আর এর সাথে রয়েছে একটু ডাল। ব্যাস, এই হয়েছে আমাদের আজকের মেনু।